ইনি হলেন বাংলাদেশ চা ও বিড়ি কল্যাণ সমিতির সভাপতি। উনি আসছেন ঢাকা থেকে আপনাদের মতো কিছু মানুষদের কিছু কথা বলতে এবং আপনাদের ইয়ে করতে। স্যার,
আজ যে শীত পড়ছে দুদিন ধরে, এই শীত উপেক্ষা করেও আজকে আপনাদের সামনে আসতে পেরেছি শুধুমাত্র আপনাদেরকে ভালোবাসি বলে। আমরা প্রত্যেকটা বাংলাদেশের গ্রামগঞ্জ মহল্লাতে চায়ের দোকান আছে। এই চায়ের দোকানে আমরা সকলেই নিয়মিতভাবেই কম বেশি যতটুকু সময় পাই আড্ডা দিই, চা সিগারেট পান করি। আমরা এক কথায় চা বিড়ি কল্যাণ সমিতির লোক, আর আমাকে এই সমিতির সভাপতি বানানো হয়েছে। যেটা মনে করেন যে আমরা তো কোনো রাজনৈতিক সংগঠন না, যার কারণে এর বেশি প্রচারণা চলে না। তবে একটা কথা কি, আমরা অনেকে আছি কৃষক, শ্রমিক এবং বিভিন্ন পেশাজীবীর মানুষ, নিজের পকেটের টাকা খরচ করে চা ও সিগারেট পান করি, কিন্তু আমাদের দ্বারা সমাজের এক শ্রেণীর লোক খুব লাভবান হয়। যেমন রাজনীতিবিদ বলেন, বিভিন্ন ক্ষমতাশীল ব্যক্তিবর্গ বলেন, কিন্তু আমাদেরকে কিন্তু একদম সমাজের নিম্ন কাতারে রাখা হয়, মূল্যায়ন করা হয় না। আমরা এখানে বসে রাজনৈতিক সমালোচনা থেকে শুরু করে সরকার পরবর্তী সময় কিরা আসবে বা পূর্বে কিরা পতন হয়েছে সবাই সমালোচনা করি। এটা থেকে অনেক জ্ঞান বিজ্ঞান চর্চাও হয়। বাড়িতে নিজের বউ বা পরিবারের মানুষের বাধা উপেক্ষা করেও চার দোকানে আসি। আমাদেরকে বাইন্ধে রাখলেও আমরা কিন্তু এই জায়গা না এসে থাকতে পারবো না। শরীরে জ্বর আইসে, অসুস্থ, হাঁটতে পারতেছেন না, তাও খোরাতে খোরাতে এসে চার দোকানে বসেন। কিন্তু এই যে সামনে নির্বাচন আসতেছে, যে মূল কথা মূল পয়েন্টে আছে, সামনে যে নির্বাচন আসতেছে না না এই নির্বাচনে এক একজন প্রার্থী যে যে দল করুক তাতে আমাদের সমস্যা নেই। প্রার্থী এসে বলবে যে আমি অমুক মার্কা থেকে আইছি, আমাকে ভোটটা দিয়েন। এক কাপ চার বিনিময়ে আপনার মূল্যবান ভোটটা নিয়ে চলে যাবে, চলে যাবে না, এক কাপ চাই খাওয়াবে। কিন্তু সারা বছর কষ্ট করে এসে যে এই সংগঠন আমাকে তৈরি করা লাগিছে, এই চার দোকানে কয়টা বেঞ্চ, কিছু নাহলে দশটা বেঞ্চ আছে, তাই না? এই দশটা বেঞ্চ তো একদিনই তৈরি হয়নি, লোকজন বিভিন্ন দিনে আসে, এই সমিতি গঠন হয়েছে, তারপরে বেঞ্চগুলো বানানো হয়েছে। কিন্তু সারা বছর কষ্ট পরিশ্রম করে আমরা এই সংগঠনের একটা ভিত তৈরি করেছি, আর একদিন এসে পুরো সংগঠনের ভোট এক কাপ চার বিনিময় নিয়ে চলে যাবে, এটা হবে না। আমরা নির্যাতিত হচ্ছি, আমরা একদম সমাজের নিচু পর্যায়ে থাকতেছি। আমাদেরকে যে প্রার্থী ভোট চাতে আসুক তার কাছে আমাদের দাবি জানাতে হবে, আমরা আপনাদের কাছে কিছু চাই না। যদি আমাদের মূল্যবান ভোটটা আপনার নিতে হয়, আমাদের টাকা পয়সা দেওয়ার দরকার নেই, আমাদের সারা বছরের চা বিড়ির খরচ দেবেন। এক কাপ চা দিয়ে শুধু একটা ভোট নিতে পারবেন না। তারপরে কথা হচ্ছে সামনে নির্বাচন, পাস যেই করেন যে দলের হন, কোনো আপত্তি নেই। আমরা এখানে যারা অবসরপ্রাপ্ত ময় মুরব্বী ব্যক্তি, কারণ আপনারা মুরব্বী ব্যক্তি, এর থেকে আপনাদের থেকে বয়স্ক ব্যক্তি আছে না, এনাদেরকেও বেতন ভাতা দেওয়া হোক। তাহলে আমরা এখানে দিনই কাজকর্ম না থাকলেও মানে সময় ই করে এসে সময় কাটাতে পারবো, আমরা আমাদের সংগঠনটা চাঙ্গা করতে পারবো।
কাটাবো।
এই ছাড়া যদি আপনাদের নিজস্ব কোনো দায় দাবি থাকে, তাহলে সেটাও বলতে পারেন। আপনার নিজস্ব কোনো দাবি আছে না? না,
আমাকে দাবি টাবি নেই কিছু।
কোনো দাবি নেই। কিন্তু আমি যা বললাম এটা কি সহমত জানালেন?
সহমত না, আমি সহমত নিয়ে আর দেওয়ার ভিতর নাই। ভোট তাদের দরকার খুশি তাদের দেবো, আমাকে নেই।
সেটাও আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ওই এক কাপ চা খাওয়ার জন্য ভোটটা নেই না,
চা খাইয়ে ওই ও ফিরিসা খাই নি, কারো দেইনি।
তাহলে আপনি খান না, মানে নির্ভেজাল লোক। যাক, আপনি একজন আমাদের মানে না না,
আমি খাওয়ার ভিতর নাই পরেরটা।
চা খাইয়ে এসব বোটের তো ব্যাপার তো বেশি না, চা তো যার যার গাটিতেই খাওয়া হয়, ও চার ব্যাপার কোনো ই না।
এইটাই তো আমরা কই যে আমরা গাঠির আমরা গাঠিতে চা বিড়ি খাই, কিন্তু এক
হয় যে
রাজার ভোট ওইভাবে সমান নীতি।
কেউ দেয় না, কিন্তু আমরা তো গাঠিতে চা বিড়ি খাই, খাই না গাঠির টাকা দিয়ে, কিন্তু সেই ব্যক্তি এসে এক কাপ চা খায় ভোটটা চাচ্ছে।
বোট
কিন্তু আমার কথা যে ভোট তুমি চাও, কিন্তু আমাদের হ্যাঁ যোগ্য ব্যক্তিরাই দেবো, কিন্তু আমাকে প্রাপ্যটা দিয়ে চাও।
আমরা যোগ্য ব্যক্তিরাই ভোট।
সারা বছর গাঠির টাকা খরচ করে চা বিড়ি খাই, সংগঠন চাঙ্গা রাখি, আর একদিন এক কাপ চা খাই সেরকম কথা তো করতে পারবে না। হ্যাঁ, এবং নির্বাচনে পাশ করার পরেও আমাকে যারা এই চাচাদের নানার মতো, নানা এই নানার মতো মুরব্বী বয়স্ক লোক আছে, ইনা তো এখন আর কাজকর্ম করে খেতে পারে না, কিন্তু ইনাগের এই সংগঠনে মজবুত রাখার জন্য, এই সংগঠন দীর্ঘায়িত করার জন্য ইনাদেরকেও বেতন ভাতা পেনশনের ব্যবস্থা করা হোক, যাতে ইনারা এখানে বসে নির্বিঘ্নে গল্প করতে পারে, নির্বিঘ্নে চা বিড়ি সিগারেট খেতে পারে, সংগঠন যেন চালায় রাখতে পারে, এই ব্যবস্থা আমরা চাই।
জি স্যার।
এইটার জন্যই আমি এই শীত উপেক্ষা করে আপনাদের কাছে আইছি। এখন আপনাদের কি কোনো মতামত আছে না? না আছে?
না, আমাদের আমাদের মতামত আছে ওই সারা বছর ওই আমরা ওই ফাউ চা খাওয়ার মতামতে নাই, এমনি ফাউ চা খাই নে, আর ফিরে সামনে যে ওই ফাউ চা খাইয়ে বেড়াবো
হুম হুম
পেনশন এরমের ই আনতে পারি।
না, তাহলে আমাকে একবারে ভালো বন্দোবস্ত করতে হবে, নাহলে আমরা হবে না।
হ্যাঁ, এমনি যেই আসুক ভালো ভাই চালাইছিল, এই হলো কামনা করি।
হুম, যাই হোক, ঠিক আছে না না, যাই হোক, অসংখ্য ধন্যবাদ। আপনারা দীর্ঘজীবী হন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আজকের মতো এখানেই কথা শেষ হলো।
ধন্যবাদ।